এই যে বাবাজি, বাবাজি দেখো, আমি তোমার কিন্তু শ্বশুর হই বাবাজি।
তুই কামটা করলি কি? হসুর হতো হসুর, হসুরের গুষ্টি মারা নয়।
জামাই জামাই তুমি এইরকম কথা সকিয়ে নিয়ে কও।
না আমি হেডা কই না, তুই বেটা কামটা করলি কি? তোর এই বয়সে কই কাম করাটা কি ঠিক আছে?
জামাই বাবাজি আমি কি করছি?
হ্যাঁ
আমি কি চুরি করছি কি নুসামি? আমি তো কারণ কিছু করি নাই বাবাজি।
কে করো না আমার চোখে ধরা পড়ে নাই, ধরা পড়ে নাই।
হ্যাঁ
তুই বাড়িতে কামটা করে বসে তোর মনে খায় না।
কি ব্যাপার চিল্লাবা লাগে কিসে? ওকে আব্বার তুমি বানছো কে?
তোমার বানমনে কি করবো? তোমার বাবা এইখানে বয়সে যে কামটা করছে, যে কামটা করছে ফাঁসে দেওয়ার দরকার আছে।
কে আব্বা কি করছে?
হ্যাঁ
আব্বা তুমি কি চুরি করছো কিছু?
কি জানি না রে মা, হঠাৎ করে আমি চা হোস্টেলে বয়ে রয়েছি, আমার দইরে আইনা পরে আমার এনে খুঁটির মধ্যে।
রাগের ঠেলে বাসি না, আমি কোন হালে যাই না, মুখ দেবার পারি না এলাকার মধ্যে। সব মানুষে কয় কি তোর হসুর বুই রাখালে কামটা করে বললো কি?
আচ্ছা আব্বা কি করেছে তুমি কবা তো? সরো বানছে দেখি।
খুলো না, আগে খুলো না, আগে হিসাব কিতাব আছে।
জামাই জামাই হলো, তুমি কিন্তু আমার জামাই, তুমি আমাকে বাড়ির জামাই, তুমি আমাকে একটা ঐতিহ্য বাবারে।
আব্বা আমি বুঝাই কইতেছি কি এর হিসাব?
তোরা হানে বাড়িতে নিলে নিলে খেলা করে নেবো কে?
তুমি আমার কথা কও, কি হিসাব?
নিলে খেলা করে নেবো কে?
হ্যাঁ তুমি একটা বিয়ের মধ্যে হুন্ডা চাইছো, তোমার হুন্ডা দিছে।
মনে করে দে। হ্যাঁ
তুমি কইছো তোমার টাকা লাগবে, তাও তোমার দিছে, আবার কি এর হিসাব?
হ্যাঁ, না দেওয়ার মধ্যে কোনো ভুল নাই, দেওয়ার মধ্যে ভুল নাই।
তাইলে
এ যে কুচরিত্র আছে এই বয়সে, এই বয়সে সব সময় থাকবো জামাই করে আল্লাহ নিয়ে। এই বয়সে বাচ্চা নেবো আমি, তোর মেয়ের জামাই বাচ্চা নেবো, সেই বাচ্চা তোর বাচ্চা দেবো, তোরা নানা খায় কল উঠবো, তোরা কলের মধ্যে হিসি করে দেবো, তুলে তুলে করবি, তুলে তুলে করবি তুই। আর তুই বাচ্চা নিলি তোর ওই বাচ্চা কোলে নেবো কারা?
ওই মূর্খ, আমার আব্বা বাচ্চা নিতে মন চাইছে বাচ্চা নিতেছে, তোরা তো সমস্যা কি? তুই বাচ্চা নিবার পারস না কে?
নেবো কে? না আমি নাই নইলাম, আমি নমো বাচ্চাটা কোলে খায় উঠবো কার কও? হ্যাঁ কোলে খায় তুলবো আর ওইটি বাচ্চা নিতেছে।
আচ্ছা আব্বা বাচ্চা নিতেছে, আমার নতুন ভাই বোন আইব, তাহলে তোমার আমার তো কোনো সমস্যার কথা না।
নতুন ভাই বোন আমার কলে চড়বো, চললে গেলাম বাচ্চা কেন নেবো? তোমার মায় আমার সামনেই। আরে এই মধ্যে আমি কিবা করে আমি আমার সামনেই বাচ্চা রে।
জামাই জামাই তুমি এনে কইও না, এনে শরমের কথা বাবাজি।
এই এটা কি?
তুমি হইলে আমার মেয়ের জামাই, তুমি যে এনে কইতাছ তোমার হরির নামে আমার নামে, এনে মান সম্মান যায় না।
ওই শয়তানের বাচ্চা তুই রাইতে গম বারাস না, গম বারাস না রাইতে।
আব্বা আব্বা তুমি যাও তো দোকান যাও, তুমি দোকান পাড়া যাও।
গেদি গেদি তোর জামাইয়ের একটু বুঝাস, জামার মাথা আল্লাহ।
আচ্ছা ঠিক আছে তুমি দোকান পাড়া যাও।
জামাইন ব্যথা হট, জামাইন ব্যথা হট।
ওই তুই কি পাগল হইছস? তোর পাপড়ে নাও লাগবো?
কে পাগল মুখে
হ্যাঁ আব্বার মন চাইছে আব্বা নতুন করে বাচ্চা কাচ্চা নিছে, তোমার সমস্যা কি?
নতুন করে ওই বাচ্চা যে সঙ্গে আমার দুলাভাই কেমন টাকাবো কি?
তুমি বাচ্চা নাও।
আমি যদি করে না যাবার নাই মানুষ কব কি বলে না এখন যাস, তাহলে মামান সমান গেল না, গেল না?
কেমনটা লাগে, কেমনটা লাগে। তুমি তো আবার বিয়ে করছো 2 থেকে 2.5 মাস, আমরা দরকার পড়লে এখন থেকে বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করবো।
করছি তো আমরা, তাই তো করতাইছি আমরা নমো, খালি বিবেচনাটা দেখলাম তোমার বাপের।
শোনো আমি একটা কথা কই, নিয়ে ফালাইছে এটা নিয়ে তো কথা কই তো কোনো লাভ নেই, বুঝো নাই?
আবারও নেবো তোর বাপের নায়ের মাথা আমি আবারও নেবো। এদিনকে ঘরে দিয়েছি আলাদা প্রতি দিয়েছি দেই
তোমার লাগে আমি কথাই পারবো না, বুঝো নাই?
যা খাতুনে, তুই বুঝবি কোন থেকে? তুই বুঝবি কোন থেকে? মান সম্মান জিনিস তুই বুঝবি কোন থেকে? হ্যাঁ মেয়া বিয়া দিছে, মেয়ের জামাই পোলান চলানো বা হেন্না নাতি নাতি তুলো তুলো করবো, আর হসুরে যদি বাচ্চা না তাহলে জামাই ঘুরে তো থাকে।